শুরু করা যাক। গাড়ি বার করো, এগিয়ে চলো।
আমার খেতে ভালো লাগে।
হ্যাঁ, তাহলে এক হাজারটা বার্গার তুমি খেয়ে নিও।
এবার মিস্টার বিস্টের জন্য নতুন অ্যাওয়ার্ড তৈরি করল ইউটিউব। ইউটিউবের ইতিহাসে নতুন রেকর্ড গড়লেন Jimmy ডোনাল্ডসন, যিনি MrBeast নামেই বিশ্বজুড়ে পরিচিত। সম্প্রতি তিনি ইউটিউবে চারশো মিলিয়ন চল্লিশ কোটি সাবস্ক্রাইবার মাইল ফলক স্পর্শ করে নতুন এক রেকর্ড গড়েছেন। ইউটিউবারের অভূতপূর্ব এই অর্জন উদযাপন করতে ইউটিউব কর্তৃপক্ষ বিশেষভাবে তৈরি করেছে একটি নতুন প্লে বাটন, যা দেওয়া হয়েছে কেবল মিস্টার বিস্টকেই। প্ল্যাটফর্মটির সিইও নীল মোহন নিজেই তাকে হাতে তুলে দেন এই সম্মাননা। সাধারণত ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরদের এক লাখ, দশ লাখ বা এক কোটি সাবস্ক্রাইবার পার হলে সিলভার, গোল্ড বা ডায়মন্ড প্লে বাটন প্রদান করা হয়। কিন্তু মিস্টার বিস্টের চারশো মিলিয়নের রেকর্ড বানানোর জন্য তাকে দেওয়া হয়েছে একেবারে আলাদা ডিজাইনের একটি পুরস্কার। ধাতব ফ্রেমে ঘেরা এবং মাঝে বসানো রয়েছে একটি উজ্জ্বল নীল রঙের রত্নখচিত অংশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই বিশেষ পুরস্কারের ছবি শেয়ার করে MrBeast লেখেন, চারশো মিলিয়ন সাবস্ক্রাইবার প্লে বাটন, ধন্যবাদ ইউটিউব। সিইও নীল মোহন এক্সে লিখেছেন, তুমি এত দ্রুত বড় হচ্ছ যে তোমার জন্য নতুন অ্যাওয়ার্ড বানাতে হলো। তবে এই পুরস্কারের ডিজাইন নিয়ে শুরু হয়েছে নানা সমালোচনা। কেউ বলছেন এটা তো আগের দশ মিলিয়নের বাটনের কপি, কেবল মাঝখানে নীল পাথর বসানো। অনেকেই আবার বলছেন এই ডিজাইন একঘেয়ে ও অনুপ্রেরণীয়হীন। আবার কারো মন্তব্য, এই নীল রত্নটি হতে পারে ল্যাপিস লাজুলি বা আজুইরাইটের মতো দামি খনিজ দিয়ে তৈরি। এক পোস্টে MrBeast লেখেন, চারশো মিলিয়ন সাবস্ক্রাইবার, দশ বছর আগে যখন আমি ইউটিউবে ছিলাম সবাই বলতো আমি খুব বেশি অবসেসড। তখন আমি মাকে বলেছিলাম আমি গৃহহীন থাকলেও ঠিক আছে, কিন্তু আমি অন্য কিছু করব না। আজ আমি প্রতিদিন ঘুম থেকে উঠি একটা উদ্দেশ্য নিয়ে। এটাই জীবনের সবচেয়ে বড় উপহার। ইউটিউব ও তোমাদের জন্যই এটা সম্ভব হয়েছে। দুই হাজার পঁচিশ সালের মে মাসে এই ইউটিউবারের সম্পদের পরিমাণ বেড়ে দাঁড়ায় এক বিলিয়ন মার্কিন ডলার। তিরিশের নিচে বয়সীদের মধ্যে তিনিই বিশ্বের কনিষ্ঠ স্বনির্মিত billionaire. তবে তার কোম্পানি বিস্ট ইন্ডাস্ট্রিজ দুই হাজার চব্বিশ সালে আয় করেছে প্রায় চারশো তিয়াত্তর মিলিয়ন ডলার, যা চলতি বছর দ্বিগুণ হতে পারে বলে দাবি করা হচ্ছে। ইউটিউব ছাড়াও তার রয়েছে burger chain, snacks brand, tech বিনিয়োগ ও দাতব্য প্রকল্প। সব মিলিয়ে তিনি এখন বিশ্বের সবচেয়ে প্রভাবশালী অনলাইন উদ্যোক্তাদের একজন। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে।